নমস্কার বন্ধুরা, Green World বাগানে আগে পুজোর জন্য কয়েকটা ফুল তুলে নিই। এই যে এই গাছটার কথা আমি অনেকবারই বলেছি, খুব uncommon গাছ, এটা আমি আগে দেখিনি। দেখেছেন তো এই গাছটা কত ফুল ফুটেছে। তারপরে আমি আমার মূল গাছটিতে আসছি, যেটি আমার থাম্বনেলে আছে। ওই গাছটি আমি নিচে নামিয়ে দিয়েছি, মাটির টবে ছিল, মাটির টবে ছাদ যদি ভারী হয়ে যায় তাই ওটা আমি নিচে নামিয়ে দিয়েছি। এখানে একটু সাদা করবি তুলে নিই। এই গাছটি কিভাবে আমি ডাল থেকে করেছি একটি ভিডিও করেছিলাম, আপনারা দেখে নেবেন। ছোট্ট ঝোপালো গাছ, এই প্রথম ফুল ফুটলো, কয়েক মাস লাগিয়েছি। এরপর আমি মূল গাছটিতে আসছি। দেখুন বন্ধুরা, এই গাছটির কথা আমি বলছিলাম, এটি একটি মাটির টবে আছে। এই যে এত গাছ হয়ে গেছে যে আর রাখার জায়গা পাচ্ছি না। এই যে একটি মাটির টবে এটি আছে। এটি আমি পাতাবাহার ভেবেই নিয়েছিলাম গাছটি, ভেবেছিলাম এটা একটা পাতাবাহার, খুব সুন্দর পাতার ডিজাইন। দেখুন এই গাছটা এইদিকে চলে এসছে, একটু ব্যবস্থা করতে হবে। এই যে দেখুন কি সুন্দর গাছের শেপ, কিন্তু এটা একটা জাস্ট লাইক এ কলাবতী, কলাবতী গোত্রের একটি গাছ। দেখুন এটি অরেঞ্জ কালারে, আপনারা লাল আর হলুদটা দেখেছেন, ওটা কমন কালার, এটা একটু uncommon কালার। এই গাছটা ছাদে ছিল, আর মাটির টবে যেহেতু ছিল, ছাদটা হালকা করার জন্য আমি একটু টবটা একটু বড়ই ছিল, হালকা করার জন্য এটাকে আমি নিচে নামিয়ে দিলাম। দেখেছেন পাতা, দেখেছেন কি অপরূপ পাতা। এটা নার্সারি থেকে নিয়েছিলাম, আমার দুশো টাকা নিয়েছিল। এটা কিনেছিলাম কিন্তু সেই করোনার সময়ে, সব জায়গায় যাওয়া বন্ধ হয়ে গেছিলো তখন, আর সেই সময় আমি নার্সারিতেই যেতাম। নার্সারিতে গিয়ে এই গাছটা কিনেছিলাম দুশো টাকা দিয়ে করোনার সময়তে। খুব সুন্দর পাতাগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছিল। দেখেছেন কি অপরূপ পাতা, খুব সুন্দর পাতা এটা।
তারপরে যখন আবার ফুল ফুটলো আমি তো অবাক হয়ে গেলাম। কলাবতী গোত্রের গাছগুলোতে যেরকম ফুল ফোটে, এই পাতাটা কিন্তু খুব সুন্দর। কলাবতী যেগুলো আমরা চিনি সে পাতা এত সুন্দর হয় না, তা আমি পাতাটা দেখেই কিনেছিলাম, তারপরে দেখছি ফুল ফুটছে। বুঝলেন কী সুন্দর কালারটা, কত সুন্দর। এখান থেকে আমি অনেক চারা একে ওকে দিয়েছি, একটা টবে আছে, আমি আর অন্য টবে কিছু করিনি। এর থেকে ছোট, এর থেকে তুলে নিয়ে আমি আবার অন্য টবে করতে পারি, কিন্তু আর করিনি, একে ওকে দিয়েছি অনেক। এই যে কত চারা বেরিয়েছে, খুব সুন্দর পাতা। এই গাছটা লাগাতে পারেন, পাতাবাহার হিসেবেও কাজ দেবে, আবার ফুলও ফুটবে। এই সামনে সিঁড়ির পাশে আমি এটা লাগিয়েছি। আর এই গাছটার কথা তো বলেইছিলাম, আমি এটা ডাল ভেঙে বর্ষাতে লাগিয়েছিলাম। এই গাছটার গোড়ার দিকে একটা ডাল হয়েছিল, সেই ডালটা ভেঙে আমি বর্ষাতে লাগিয়েছিলাম। বৃষ্টির সময় যে গাছ লাগাবেন লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট। কাজে বৃষ্টি যখন টিপ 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 বৃষ্টি পড়ে তখন আপনারা এই গাছগুলো প্রতিস্থাপন করবেন, যদি আবার দুটো তিনটে করার ইচ্ছে থাকে। আর তারপরে একটু ছাওয়া জায়গায় দিয়ে দেবেন, দেবেন ঠিক লেগে গেছে। আর একটা গাছ দেখাই, এটা আপনারা দেখেছেন আগে, এই গাছটার থেকে বড় ডাল একটা বেশি বড় হয়ে যাচ্ছিলো, তাই আমি এটা একটা আলাদা জায়গায় করে দিয়েছি এবং এটা ছাওয়া জায়গায় আছে। দেখেছেন তো কত সুন্দর গাছ, এগুলো আমরা একটা থেকে আবার অনেকগুলো করতে পারি। এভাবে আপনারা করুন, পাতাবাহার গাছ দেখতে খুব ভালো লাগে। এটাতে কিন্তু খাবার বলতে আমি সেরকম কিছুই দিইনি, ওই পাতা পচার যে জল, এক মুখ জল একটা বালতিতে, এক বালতি জলে দিয়ে দিই, তারপরে এই সমস্ত গাছগুলোতে দিই। এটাই আমার কিন্তু ফুল গাছের খাবার। আমি ফুল গাছের খাবারে কখনো খোল জল দিই না। খুব ইয়েতে হলে তখন হয়তো একটু খোল ওই পাতা পচার সাথে মিশিয়ে দিলাম, তার সাথেই ওটা হলো। কিন্তু আর অন্য কোনো সার, কোনো হাড় গুঁড়ো, শিংকুচি এসব কিন্তু কিচ্ছু দিই না। তাতে দেখেছেন কী সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটাতেও অনেক ফুল ফোটে, এই দেখুন কত কুড়ি, এটাতেও অনেক ফুল ফোটে, ওই একই সার। একবার গাছেদের খাবারটা আপনাদের দেখায়।
খুব হালকা করে, এই গরমে তো বেশি দেওয়াই চলবে না, খুব হালকা করে পাতলা করে দিতে হবে। এটা আমার সমস্ত গাছের ফুলের ফুলের সমস্ত গাছের ওই একই খাবার। ফল গাছে একটু হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, একটা মিক্সড সার বানাই, তিন মাস ছ মাস ছাড়া ছাড়া কোনো গাছে দিই। কিন্তু ফুলের গাছে কিন্তু আর কিচ্ছু দিতে লাগে না, এতে প্রচুর ফুল ফোটে। এই অ্যাডেনিয়ামগুলো আমি ছাদের থেকে নামিয়েছি, মাটির টব বলে নামিয়ে দিলাম। এটা তো ওই একই খাবার, এটা মাটির টব, এখানে একটা বেগুন গাছ, ওই একই খাবার দিই। বেগুন গাছে একটু সর্ষের খোল দিলে ভালো হয়, সর্ষের খোল ভেজানো জল মাঝে মাঝে দিই। কিন্তু ফুল গাছে কিন্তু ওই পাতা পচা সার, পাতা পচা সার মানে পাতা পাতা পচা তরল সার। এই যে আমার গাছেদের খাবার, এখানে যা পাতা পড়ে সেইগুলো বা সবজির খোসা, আর ওই যে তলায় একটা ফুটো আছে, তলার ওই বালতিটাতে জলটা পড়ে যায়, ওটার থেকে আমি এক মগ নিয়ে এক বালতি জলে মিশিয়ে দিই। এই বালতিটার এক বালতি জলে আমি মিশিয়ে দিই। ধরুন ওই ছোটো নিচে যে ছোটো মগটা আছে ওই মগটার হাফ মগ নিলাম, আর এই বালতির এক বালতি ভর্তি জলে মিশিয়ে কিন্তু এই গাছগুলোতে দিই আমি। ফুল গাছে আমি আর অন্য কোনো সার, অন্য কোনো জৈব সারও আর কিছু দিই না, যে খোল জলও আমি দিই না ফুল গাছে, ওই এক রকম ওই পাতা পচা তরল সার। এতে কিন্তু প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়, ভাবলে মানে দেখলে অবাক হয়ে যাবেন, একেবারে এত ফুল ফোটে। আর বেলি ফুলের গাছে তো অবাক, বেলি ফুলের গাছে ওই একই তরল সার। মাটির গাছ হলে তো কথাই নেই, সারা গাছ সাদা হয়ে ফুল ফুটে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আজ থাক তাহলে। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, চ্যানেলের পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন গাছগুলো লাগলো, ছাদ থেকে নামিয়ে ঠিক করলাম কি না।